Welcome to my YouTube channel. আজকে আমরা ক্লাস টেন অর্থাৎ মাধ্যমিকের যে পাটিগণিতের অঙ্ক সেগুলো আমরা আরম্ভ করব। তো বলে রাখি, মাধ্যমিকে দুটো অঙ্ক থাকে পাটিগণিত থেকে, সেখান থেকে তোমাদের একটা অঙ্ক কিন্তু করতে হবে। কিন্তু মজার বিষয় হলো, এই মাধ্যমিকে অর্থাৎ ক্লাস টেনে তোমাদের মাত্র তিনটে পাটিগণিতের অধ্যায় আছে। একটা সরল সুদ কষা, একটা চক্রবৃদ্ধি সুদ ও সমাহারের বৃদ্ধি বা হ্রাস, আর একটা আছে অংশীদারি কারবার। তাহলে এই তিনটে চ্যাপ্টার যদি আমরা করে থাকি তাহলে দুটো কিন্তু মাধ্যমিকে আসবে, তার মধ্যে কিন্তু একটা অঙ্ক তোমাদের করতে হবে। আর একটা অঙ্ক করতে পারলেই তোমাদের কত পাঁচ নম্বরে কিন্তু একদম ধরাবান্ধা, তোমরা পাঁচ নম্বর কিন্তু পাবে। তাহলে আজকে আমরা যেটা আরম্ভ করব সেটা হলো কি সরল সুদ কষা, যেটা আমাদের কিন্তু মাধ্যমিকে আসার কিন্তু একটা চান্স আছে। তাহলে এই সরল সুদ কষা এই অঙ্ক শুরু করার আগে আমাদের কিন্তু ফর্মুলাটা একটু জানতে হবে। আমরা যে ফর্মুলা ধরে করব সেটা হলো আই সমান সমান P T R by hundred. এই একটা সূত্র ধরেই কিন্তু আমরা পুরো অঙ্কটা অর্থাৎ পুরো অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু আই মানে আই মানে মোট সুদ, পি মানে মূলধন, টি মানে সময়, আর মানে কি সুদের হার। তাহলে এই ফর্মুলা দিয়ে কিন্তু আমরা টোটাল অঙ্কটা কিন্তু আমরা পুরো অধ্যায়ের অঙ্কগুলো করব। তাহলে কিভাবে করব তোমরা শুধু একটু লক্ষ্য করো। তাহলে আজকে আমরা শুরু করব যে সরল সুদ কষা, অর্থাৎ তোমাদের কষে দেখি টু টু এর যে প্রথম অঙ্ক, সেই প্রথম অঙ্কটা কিন্তু আজকে আমরা আরম্ভ করব। তাহলে এই অঙ্কগুলো আমরা কিভাবে করব সেটা তোমরা একটু লক্ষ্য করো। অর্থাৎ এইখানে যে যে তথ্যগুলো দিয়েছে সেই সেই তথ্যগুলো কিন্তু আমরা এই খাতায় লিখে নেব। তার আগে আমাদের অঙ্কটা কিন্তু ভালো করে পড়তে হবে। এইখানে অঙ্কটা কি বলছে, দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। চার বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে লিখি। তাহলে এখানে যে যে তথ্যগুলো দিয়েছে সেই সেই তথ্যগুলো আমরা লিখে নিই। তাহলে এখানে কি বলেছে, সুদের হার। তাহলে সুদের হার, তাহলে সুদের হার কত, আর, আর মানে কত, এই বারো পার্সেন্ট। আর কি বলেছে যে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। তাহলে এই যে পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকা কী হবে, মোট মূলধন, অর্থাৎ মোট মূলধন অর্থাৎ পি ইকাল টু এটা কত, পনেরো হাজার টাকা। আর তোমাকে আর তোমাকে কি বলেছে যে টাইম চার বছর, অর্থাৎ মোট সময়, অর্থাৎ টি ইকাল টু কত চার বছর। তাহলে তোমাকে কি বের করতে হবে, তাদের কত টাকা সুদ দিতে হবে, অর্থাৎ মোট যে সুদ, সে মোট সুদ অর্থাৎ আয়টা তোমাকে কিন্তু বের করতে হবে। তাহলে দেখো আমাদের টোটাল যে তথ্য, সে টোটাল তথ্যগুলো কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এবার আমরা কি করবো যে আমরা জানি যে আমরা জানি যে I equal to, অর্থাৎ এই যে রেট, যে মোট ইন্টারেস্টটা, অর্থাৎ আই মানে ইন্টারেস্ট, I equal to আমরা কি লিখতে পারি পিটিআর, যেটা আমরা ফর্মুলা জানি। এবার আমরা কি করবো, এখান থেকে যেখানে যেখানে যার মান যেমন বলে দিয়েছে এই মানগুলো কিন্তু আমরা বসিয়ে দেবো। তাহলে পি এর মান কত বলেছে, এই পনেরো হাজার টাকা, টি এর মান কত বলেছে চার, আর এর মান কত বলেছে বারো বাই কত এই হান্ড্রেড। তাহলে শূন্য এই শূন্য কেটে গেল। এবার কি করতে হবে আমাদের, এটা মাল্টিপ্লাই করতে হবে। তাহলে পাঁচ বারো এই চার পনেরো ষাট, তাহলে ছশো চার পনেরো ষাট আর এই শূন্য আর ইন্টু কত বারো, তাহলে ছয় বারো বাহাত্তর, এই শূন্য শূন্য। তাহলে আমরা অতএব কি লিখতে পারি যে ওই টাকার জন্য তাদের সাত হাজার দুশো টাকা সুদ দিতে হবে। তাহলে দেখো এই যে ফরম্যাট, এই ফরম্যাটটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখো। তাহলে আমরা অঙ্ক কী করব, অঙ্কের জন্য অর্থাৎ প্রত্যেকটা অঙ্কের জন্য আমরা যেটা করব ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে যে যেসব তথ্যগুলো দিয়েছে সেসব তথ্যগুলো আমরা আগে লিখে নেব, তারপর যেটা বের করতে দিবে সেটাকে আমরা জিজ্ঞাসা দিব, দিয়ে আমরা কি এই ফর্মুলা দিয়ে কিন্তু অঙ্কগুলো চেষ্টা করার চেষ্টা করব। তাহলে আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার যে দ্বিতীয় নম্বর অঙ্ক, দ্বিতীয় নম্বর অঙ্কটা আমরা করব। তাহলে এখানে দ্বিতীয় নম্বর অঙ্কটা কি বলছে একটু ভালো করে তোমরা একটু পড়বে। তাহলে এই দ্বিতীয় নম্বর অঙ্কটা বলছে যে দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকা সুদ কত হবে। তাহলে কি বলছে যে দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত ছয় পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকার উপর তোমাকে সুদটা বের করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে মোট মূলধন, একটু তোমাদের কিন্তু একটু পড়ে পড়ে বুঝতে হবে যে কোনটা কি বলেছে, কোনটা মূলধন বলেছে, কোনটা টাইম বলেছে, কোনটা সুদের হার বলেছে। এইটা কিন্তু তোমাদের একটু অঙ্ক পড়ে কিন্তু তোমাকে বুঝতে হবে যে কোনটা বলেছে। আর তোমাকে দেখো টাইম বলে দিয়েছে, অর্থাৎ সময় টি। টাইমটা কত বলেছে যে জানুয়ারি থেকে সাতাশে মে।
এবং সালটা কত দু হাজার পাঁচ। তাহলে একটু লক্ষ্য করো, তোমাকে প্রথমে এই টাইপের অঙ্কের ক্ষেত্রে দেখতে হবে দু হাজার পাঁচ সালটা লিপ ইয়ার কিনা, অর্থাৎ এই যে দু হাজার পাঁচ এইটা কি লিপ ইয়ার কিনা। তাহলে এই সালটা দেখছি চার দিয়ে ভাগ যাবে না, কারণ শেষে কি আছে বিজোড় সংখ্যা আছে, তাই এটা চার দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এই যে দু হাজার পাঁচ সাল এটা লিপ ইয়ার নয়। তাহলে আমরা এখানে নিতে পারি জানুয়ারি কত একত্রিশ, তাহলে ফেব্রুয়ারি কত হবে আঠাশ, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ কত হবে তাহলে তিরিশ। তাহলে এবার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এপ্রিল কত একত্রিশ। এবার দেখো মে, তাহলে আমরা যদি শেষ দিন অর্থাৎ আমরা যদি মে মাসের সাতাশ তারিখ নিই তাহলে কিন্তু তোমাকে শেষ দিনের সুদ দিবে না। তাহলে আমাদের কী হতে হবে, একটা দিন কমিয়ে নিতে হবে। অর্থাৎ এখানে তুমি একটা দিন কমাতে পারো অথবা এখানেও একটা দিন কমাতে পারো, অর্থাৎ টোটাল যা দিন হবে তার থেকে তোমাকে কিন্তু একটা দিন কমাতে হবে। তাহলে এগুলো যদি আমরা টোটাল করি তাহলে কত একশো ছেচল্লিশ দিন হবে। এই একশো ছেচল্লিশ দিনকে আমাদের কী করতে হবে, এটাকে বছরে পরিণত করতে হবে। তাহলে আমরা দিন থেকে বছরে পরিণত করলে এটাকে তিনশো পঁয়ষট্টি দিয়ে করতে হবে, ভাগ করতে হবে। তিয়াত্তর দিয়ে যদি দিই, তিয়াত্তর দ্বিগুণে একশো ছেচল্লিশ, আর এটা কত হবে পাঁচ, অর্থাৎ টু বাই ফাইভ বছর। তাহলে আমাদের কি চাইছে, আমাদের চাইছে মোট সুদ। তাহলে আমরা কি লিখতে পারি যে মোট সুদ আয় সমান সমান জিজ্ঞাসা। তাহলে আমরা সূত্র কি জানি যে আয় সমান সমান কত পিটিআর বাই কত হান্ড্রেড। এবার দেখো আমরা মানগুলো বসিয়ে দেবো। পি এর মান কত বলেছে দু হাজার টাকা, টি কত পেয়েছি টু বাই ফাইভ, আর কত পেয়েছি আর সিক্স, আর এর নিচে এই হান্ড্রেড আমরা বসিয়ে দিলাম। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই চার দিয়ে কাটলাম, তাহলে চার দুগুণে আট, ছয় আটে আটচল্লিশ। তাহলে আমাকে দু হাজার টাকার জন্য যে তোমাকে কত সুদ দিতে হবে, এই আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা তোমাকে সুদ দিতে হবে। তোমরা অবশ্যই কিন্তু অঙ্ক করার পর তোমরা কিন্তু পরীক্ষার খাতায় কিন্তু উত্তরটা কিন্তু লিখবে যে অতএব দিয়ে তোমাকে এই দু হাজার টাকা, দু হাজার টাকার জন্য তোমাকে এই, এই সময়ের মধ্যে অর্থাৎ টু বাই ফাইভ বছরের মধ্যে তোমাকে আটচল্লিশ টাকা কিন্তু সুদ দিতে হবে। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো আশা করি। তাহলে এইভাবে আমরা এই সরল সুদ কষার যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমরা করব। আর তোমরা যদি কোথাও যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে তোমরা যদি এই চ্যাপ্টারটা ভালো করে করতে পারো তাহলে এখান থেকে কিন্তু একটা পাঁচ নম্বরের অঙ্ক আসার কিন্তু চান্স কিন্তু আছে। তাহলে এবার আমরা দেখব তিন নম্বরের অঙ্কটা, তিন নম্বর অঙ্কটা কি বলতে চাইছে।
তিন নম্বর অঙ্কটা কি বলছে যে বার্ষিক আট পূর্ণ এক বাই তিন পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধি মূল কত হবে। তাহলে এখানে কি বলছে যে নশো ষাট টাকার ওপর আট পূর্ণ এক বাই তিন পার্সেন্ট সরল সুদের হারে এক বছর তিন মাসের আমাদের সুদ বের করতে হবে। সেখান থেকে আমরা কি করব, সব বৃদ্ধি মূলটা কিন্তু আমরা বের করব। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে যে যে তথ্যগুলো দিয়েছে সে তো সেই সেই তথ্যগুলো আমরা টুকে নেব। অর্থাৎ মোট মূলধন যে পি সমান সমান কত বলেছে, নশো ষাট টাকা বলেছে। তারপর সুদের হার কত বলেছে, সুদের হার আর সমান কত আট পূর্ণ এক বাই তিন পার্সেন্ট, বা এটাকে আমরা কি লিখতে পারি তিন আট চব্বিশ আর একে পঁচিশ বাই তিন পার্সেন্ট। আর সময় অর্থাৎ টি ইকাল টু এখানে কি বলছে এক বছর তিন মাস, এক বছর তিন মাস। এবার দেখো আমরা যখন এই অঙ্কগুলো করতে যাব, এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমাকে কিন্তু যেটা মনে রাখতে হবে যে তোমার যদি অঙ্কগুলো মাসে থাকে তাহলে সেগুলো তোমাকে বছরে কনভার্ট করে নিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আমরা কী করবো, এই যে বছর যে টাইমগুলো দিবে এই টাইমগুলোকে বছরে কনভার্ট করবো। তাহলে এক বছর তিন মাসকে দেখো তো আমরা লিখতে পারি কিনা এক পূর্ণ তিন বাই বারো, অর্থাৎ যদি কাটি তাহলে কত চার, তাহলে এক পূর্ণ এক বাই চার বা পাঁচ বাই চার বছর। তাহলে এটা দেখো আমরা অনায়াসে লিখতে পারি বা বলতে পারি যে এক বছর তিন মাস সমান কত পাঁচ বাই চার বছর। এবার আমাকে তাহলে প্রথমে কি করতে হবে, মোট সুদটা বের করতে হবে। তাহলে মোট সুদ যদি বের করতে পারি তাহলে এই সুদের সাথে যদি আমরা এই মূলধন যোগ করতে পারি তাহলে সেটিকে আমরা কি বলবো, সবৃদ্ধি মূল। সবৃদ্ধি মূল মানে আসল প্লাস সুদ, এই আসল প্লাস সুদটাকে আমরা কি বলবো, সবৃদ্ধি মূল বলবো। তাহলে আমাকে তাহলে প্রথমে কি বের করতে হবে, তোমাকে আয়টা বের করতে হবে। তাহলে আয় সমান সমান কত, পিটিআর বাই কত হান্ড্রেড। তাহলে আমরা কি প্রথমে কি করবো, পি এর মান বসিয়ে দেবো। তাহলে পি এর মান কত নশো ষাট, টি এর মান কত ফাইভ বাই ফোর, আর মানে কত পঁচিশ বাই তিন, আর এই শতকরার জন্য ওয়ান বাই হান্ড্রেড। তাহলে আশা করি দেখো এই মানগুলো তোমরা বসাতে পারবে এবং এটাকেও খুব সহজভাবে আমরা দেখো ক্যালকুলেশনটা করবো। তাহলে চার পঁচিশ একশো, আমরা তিন দিয়ে যদি কাটি তিন থেকে নয়, তিন দুই ছয় জিরো, চার দিয়ে কাটলাম চারটে বত্রিশ, তার মানে আশি, চার দিয়ে যদি কাটি তাহলে কত কুড়ি, তাহলে পাঁচ কুড়ি একশো।
তাহলে দেখো এইটুকু তোমরা কিন্তু বুঝতে পেরেছো যে আমরা যে সুদ, সে সুদটা কত একশো টাকা। তাহলে নশো ষাট টাকার ওপর পাঁচ বাই চার বছরে এই আট পূর্ণ এক বাই তিন পার্সেন্ট হারে তোমার কত একশো টাকা সুদ দিতে হবে। তাহলে অতএব আমরা লিখতে পারি যে সবৃদ্ধি মূল তাহলে কত হবে, সবৃদ্ধি তাহলে মূল কত হবে যে এই নশো ষাট টাকা কত আসল প্লাস কত সুদ, তাহলে এটা কত হবে তোমার হাজার ষাট টাকা। তাহলে দেখো এই তিন নম্বর অঙ্কটা কিন্তু তোমরা খুব সহজভাবেই বুঝতে পেরেছো এবং এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের আস করতে হবে। এই টাইপের অঙ্ক করতে পারলেই অর্থাৎ পরীক্ষাগুলো পরীক্ষাতে যে অঙ্কগুলো দিবে সেগুলো কিন্তু তোমরা অনায়াসেই করতে পারবে। কিন্তু তোমাকে এই অঙ্কগুলো করে করে তোমাকে যে বেস, অঙ্কের বেসটা অর্থাৎ সরল সুদের বেসটা তোমাকে কী করতে হবে, একটু শক্ত করতে হবে। আর এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের মাধ্যমিকে দুই নাম্বার অথবা শর্ট কোশ্চেন হিসাবে কিন্তু এলেও আসতে পারে। এরপরে যে চার নম্বর অঙ্কটা, সেই চার নম্বর অঙ্কটা আমরা করব। তাহলে চার নম্বর অঙ্কটা কি বলছে, চার নম্বর অঙ্কটা পড়া যাক কি বলছে যে উৎপলবাবু তার জমির চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে তিন হাজার দুশো টাকা দু বছরের জন্য ধার নিলেন। দু বছর পরে সুদে আসলে তাকে কত শোধ করতে হবে? তাহলে কি বলছে, তিনি তিন হাজার দুশো টাকা নেন এবং সেটা কত বছরের জন্য, দু বছরের জন্য। তাহলে দু বছর পরে তাকে কত টাকা দিতে হবে এটা তোমার কাছে জানতে চাইছে। তারপরে তোমাকে আসলটা তো দিতেই হবে, তার সাথে সাথে তোমাকে দিতে হবে সুদটা দিতে হবে। তাহলে তুমি যদি প্রথমে সুদ বের করো, ওই সুদের সাথে যদি আসলটা যোগ করো তাহলে সেটাই তোমার কি হবে, নির্ণয় অ্যান্সারটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা মোট সুদটা বের করব, অর্থাৎ তিন হাজার দুশো টাকার উপর কত টাকা সুদ হচ্ছে সেটাকে বের করব। তাহলে আমরা এখানে বলতে পারি চার নম্বর যেটা অঙ্ক, যে মোট মূলধন কত, মোট মূলধন পি ইকাল টু কত তিন হাজার দুশো টাকা, সময় বা টাইম কত অর্থাৎ টি ইকাল টু কত দু বছর। আর তোমাকে কি বলেছে যে সুদের হার আর ইকাল টু কত বলেছে সিক্স পার্সেন্ট বলেছে। আর তোমার কাছে কি জানতে চাইছে যে মোট সুদ I equal to, এটা তোমার কাছে কিন্তু জানতে চাইছে। তাহলে আমরা কি বলেছিলাম, আমরা বলেছিলাম যে আমরা কি করব, এই আইটা বের করবো। তাহলে আই সমান সমান কি জানি পি টি আর বাই কত হান্ড্রেড। তাহলে পি মানে কত তিন হাজার দুশো, টি মানে দুই, আর মানে কত ছয়, আর এই হান্ড্রেড। তাহলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে ছয় দুগুণি বারো, তাহলে বত্রিশ ইন্টু বারো, তাহলে আমরা গুণ করে দেবো বারো দুগুণি চব্বিশ, হাতে থাকলো দুই, তিন বার ছত্রিশ, ছত্রিশ আর যে দুই, ছত্রিশ আর দিয়ে কত আটত্রিশ, তাহলে আমরা কত পেলাম তিনশো চুরাশি টাকা পেলাম। তাহলে তোমাকে তিনশো চুরাশি টাকা সুদ তো দিতে হবে। তাহলে তোমার কত হবে সুদ প্লাস আসল, তাহলে কত হবে তিনশো চুরাশি plus three two double zero, তাহলে কত হলো এই চার এই আট তিন আর দিয়ে পাঁচ আর তিন, তাহলে তোমাকে কত টাকা দিতে হবে তিন হাজার পাঁচশো চুরাশি টাকা কিন্তু তোমাকে ব্যাংকে দিতে হবে। অর্থাৎ তুমি যেখান থেকে টাকা নিয়ে ধার নিয়েছিলে সে ব্যাংকে তোমাকে সুদ প্লাস আসল তিন হাজার পাঁচশো চুরাশি টাকা দিতে হবে। তাহলে আশা করি অঙ্কগুলো তোমার ভালো লেগেছে। তাহলে এই টাইপের অঙ্ক অর্থাৎ মাধ্যমিকের জন্য যদি তোমরা প্রিপারেশন নিতে চাও তাহলে তোমরা এইভাবে অঙ্কগুলো তোমরা কিন্তু করতে পারো। এবং এই চ্যানেলে বা এই ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য এই মাধ্যমিকের প্রত্যেকটা টপিক ওয়াইজ অর্থাৎ অধ্যায় ওয়াইজ আমরা কিন্তু এই অঙ্কগুলো আলোচনা করছি।